প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা poppo Live নতুন, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। আপনারা যারা জানেন না যে poppo Live কীভাবে পার্টিতে বসতে হয়, তাদের জন্যই আজকের ভিডিও। তো পার্টিতে বসার নিয়ম হচ্ছে, দেখেন এই যে মেইন মেনু আপনার poppo Live, এখানে দেখেন এই 2 নাম্বার যে অপশনটা, এই যে বাতির মতো চিহ্ন, এই অপশনটা হচ্ছে পার্টি অপশন, ঠিক আছে? তো আপনি এই অপশনে আসবেন। এই অপশন আসার পরে দেখেন উপরে লেখা রয়েছে ফলো এবং পার্টি। তো পার্টি মানে হচ্ছে যত পার্টি আছে poppo Live সব পার্টি এখানে শো করবে। পপুলারের দিক থেকে 1 নম্বর থেকে শুরু করে লাস্ট নাম্বার পর্যন্ত সব পার্টি এখানে আছে, ঠিক আছে? আর উপরে দেখেন বাম পাশে ফলো লেখা আছে, ঠিক আছে? এই একটা, হ্যাঁ এই দেখেন পার্টির বাম পাশে ফলো লেখা আছে উপরে, দেখতে পাচ্ছেন? এই যে ফলো লেখা, এই যে ফলো লেখা। ফলো মানে হচ্ছে আপনি যাদেরকে ফলো করেন তারা যদি কোনো পার্টি রুম খুলে থাকে সেই রুমগুলো শো করবে, ঠিক আছে? তো আমি আগে ফলোতে যাবো না, কারণ আপনি যখন নতুন জয়েন করবেন এখানে তখন কিন্তু ফলো থাকবে না একটাও, ঠিক আছে? তখন এই পার্টি রুমেই আপনাকে আসতে হবে। তবে আমি আপনাকে বলবো এখানে যে উপরে পার্টি রুমগুলো আছে এই পার্টি রুমগুলো বসবেন না, কারণ এগুলো বেশিরভাগ লক থাকবে অথবা বসার জায়গা থাকবে না, আপনি নিচে নেমে যাবেন, এভাবে আস্তে আস্তে নিচে যাবেন। তো এই যে পার্টি রুমগুলো দেখতেছেন, এখান থেকে একটা পার্টি রুমে আমি ঢুকবো, ঠিক আছে? তো আমি একটা পার্টি রুমে ঢুকতেছি, ঠিক আছে? তো ঢোকার পরে দেখেন এখানে কিন্তু 9টা সিট আছে মোট, 3 আর 2 5 জন কিন্তু বসে আছে এবং 9টা সিট আছে। তো এখানে আমি যে কোনো একটা সিটে বসতে গেলে আমার এই যে সিটগুলো আছে এই সিটের উপর একটা প্রেস করতে হবে। তো মনে করেন এই সিটে বসবো, এখানে চাপ দেবো, দেখেন আমি কিন্তু এই সিটে বসে গেছি, এই যে আমি বসছি, ঠিক আছে? এই যে আমি বসছি এই সিটে। তো এইভাবে মূলত পার্টি রুমের সিটে বসতে হয়। হ্যাঁ, কোনো কোনো সিট লক থাকতে পারে, তখন কিন্তু আপনি বসতে পারবেন না। এখানে লক ছিল না, যার কারণে আমি এখানে বসতে পারছি। মনে করেন আমি এই সিটের থেকে উপরের সিটে উঠবো, তাহলে উপরের সিটে একটা প্রেস করতে হবে, প্রেস করলে আমি উপরে চলে যাবো, ঠিক আছে? এটা হচ্ছে নিয়ম। এখান থেকে যে কোনো সিটে যাইতে পারবো। এই যে উপরে যে সিটটা আছে, মনে করেন এই সিটে যাবো, এই সিটটা প্রেস করলে আমি এই সিটে বসে পড়বো। দেখেন এই সিটে কিন্তু বসে পড়লাম, ঠিক আছে? এইভাবে সিট চেঞ্জ করতে পারেন আপনি চাইলে। তবে হ্যাঁ, পার্টি রুমে একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আপনি যখন নতুন থাকবেন তখন এই দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বার আর চতুর্থ নাম্বার, এই তিনটি সিটকে বলা হয় গোল্ডেন সিট। এই সিটে বা ক্রাউন সিট বলা হয়। এই সিটে যদি আপনি 1 ঘন্টা সময় ব্যয় করেন তাহলে আপনার রিওয়ার্ড অপশনে 800 রিসিভ নামে একটা অপশন আসবে। আপনি 800 রিসিভ করার জন্য ওই অপশনে প্রেস করলে রিসিভ করতে পারবেন, কিন্তু একটা শর্ত আছে, সেটা হচ্ছে সারাদিনে এই যে পার্টি রুম আছে এই পার্টি রুম থেকে অথবা লাইভ থেকে আপনাকে মোট 200 পয়েন্ট গিফট পাওয়া লাগবে, নইলে কিন্তু এটা রিসিভ করতে পারবেন না। পার্টি রুমের আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে দেখেন আমি দেখাই দিই, এই যে উপরে এই দেখেন সেকেন্ড উঠতেছে 3 মিনিট 27 সেকেন্ড, 3 মিনিট 26 সেকেন্ড, দেখছেন? এই যে 3 মিনিট 23 সেকেন্ড। এটা যখন 0 0 হয়ে যাবে তখন এরপর একটা চাপ দিলে আপনি কয়েন রিসিভ করতে পারবেন। তো এটা সবসময় করবেন, প্রতিদিন 10 বার কয়েন রিসিভ করা যায়, আপনি এই কয়েনটা রিসিভ করবেন, ঠিক আছে? প্রতিদিন রিসিভ করবেন। এখন পার্টি রুম থেকে বেরোবেন কি করে, দেখেন ডান পাশে এই যে গুণ চিহ্ন দেওয়া আছে, এই যে আমার হাতে আঙ্গুলের নিচে ডান পাশে গুণ চিহ্ন, এটা ক্লিক করবেন, ঠিক আছে? তো এটা ক্লিক করলে আপনি পার্টি রুমে বেরো হতে পারবেন। হ্যাঁ, আমি আরেকটা রুমে যাব, ঠিক আছে? তো এখান থেকে মনে করেন আমি এই রুমে গেলাম, দেখি এই রুমে কি অবস্থা।
আপনি যথাসম্ভব নিচের পার্টি রুমগুলোতে যাওয়ার চেষ্টা করবেন, কারণ উপরের পার্টি রুমগুলো হয় লোক ভরা থাকবে, নয়তো লক করা থাকবে, ঠিক আছে? নিচের পার্টি রুমগুলো বেশিরভাগ খোলা পাবেন। দেখেন এই পার্টি রুমও কিন্তু খোলা, কিন্তু একটা জিনিস দেখেন এখানে গিফট নাই তেমন একটা, এখানে 37 গিফট, এখানে 15 গিফট, তেমন একটা কিন্তু গিফট নাই, দেখতে পাচ্ছেন। তো এখানে বসেও কিন্তু খুব একটা লাভ নাই। তো আমি একটু বসে দেখি বসা যায় কিনা। এই যে ক্লিক করলাম, হ্যাঁ এখানে কিন্তু বসা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি কিন্তু বসে গেছি, দেখছেন? ক্লিক করলে কিন্তু আমি বসে গেছি। তো এইভাবেই পার্টি রুমে আপনারা বসবেন। তবে হ্যাঁ, এটা হচ্ছে পার্টি রুম, পার্টি থেকে বসার নিয়ম। তো আরেকটা নিয়ম আছে সিস্টেম, সেটা আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো এখান থেকে বেরোলাম। এবার উপরে দেখেন পার্টি আর ফলো লেখা, এই যে বাম সাইডে ফলো লেখা, এই যে পার্টি লেখা। তো ফলোতে এটা ক্লিক করবো। ফলোতে ক্লিক করলে যে লাভটা হবে সেটা হচ্ছে আপনি যাদেরকে ফলো করেন তারা যদি কোনো রুম খুলে থাকে সেই রুমগুলো আপনি দেখতে পারবেন। দেখেন আমার ফলো লিস্টে যারা আছে এইগুলো হচ্ছে তাদের রুম, ঠিক আছে? তো আমি এখান থেকে যে কোনো রুমে কিন্তু যাইতে পারবো। তো মনে করেন এই রুমটায় যাবো আমি, ঠিক আছে? একটা রুমে যাচ্ছি আমি, এই ফলো রুমে যাচ্ছি, দেখেন। তো আমি এই রুমটায় ঢুকতেছি। তো দেখেন আমি এই রুমে কিন্তু চলে আসলাম। এখন এই রুমে কিন্তু লোক ভরা, দেখছেন? এই রুমে কিন্তু লোক ভরা। তো এখন লোক ভরা থাকলে কি করবো, এখানে তো বসা যাবে না। তো এখান থেকে বেরোচ্ছি আবার গোল চিহ্ন দিয়ে যাই, আরেকটা রুমে যাই। এই যে আরেকটা রুমে আসলাম। এই রুমে দেখেন, এই রুমে কিন্তু অনেক সিট ফাঁকা আছে, ঠিক আছে? তো এখানে চাইলে আপনি বসতে পারেন, যে কোনো সিটে বসে কিন্তু পার্টি করতে পারেন। কিন্তু দেখেন একটা জিনিস, এখানে কিন্তু গিফট নাই, 0 0 0 0, বেশিরভাগ কিন্তু 0। এখন 0 থাকলে আপনি বসে কি করবেন? আপনি দেখবেন যে কোথায় ভালো গিফট হচ্ছে সেখানে বসার চেষ্টা করবেন, ঠিক আছে? কারণ গিফট না হলে সেখানে বসে থেকে তো কোনো লাভ নাই, ঠিক আছে? তো এইভাবে আপনারা পার্টি রুমগুলো খুঁজে খুঁজে বসবেন। এখানে দুটো সিস্টেম আছে, একটা হচ্ছে ফলো, আপনি যাদেরকে ফলো করবেন, এই দেখেন উপরে ফলো আর পার্টি। মূলত পার্টি থেকে আপনি প্রথমে চয়েস করবেন, ঠিক আছে? কারণ কি, ফলো তো আপনি প্রথম যখন নতুন যখন খুলবেন, আইডি খুলবেন, তখন তো আপনার ফলো লিস্টে কেউ থাকবে না, তো আপনি ফলো লিস্টে কোনো পার্টি রুম পাবেন না। সেহেতু আপনি প্রথমে পার্টি থেকে সব রুমগুলো নিচের রুমগুলোতে বসবেন, ঠিক আছে? উপরের রুম কিন্তু লক পাবেন অথবা বসতে পারবেন না। তো লক পেলে বা বসতে না পেলে রাগ করবেন না, কষ্ট পাওয়ার কিছু নাই, এটা স্বাভাবিক এখানে, ঠিক আছে? যখন আপনার বন্ধু বান্ধব হবে তখন তাদের রুমে আপনি বসতে পারবেন। যেহেতু নতুন মানুষ তো বসতে একটু কষ্ট হবে। আর ওই যে ফলো লিস্ট আমি দেখালাম, ফলোতে ক্লিক করলে আপনি যাদেরকে ফলো করেন তাদের পার্টি রুমে বসতে পারবেন, ঠিক আছে? এভাবে মূলত পার্টি রুমে বসতে হয়। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন নিচ থেকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে পর্যন্তই, ধন্যবাদ।